কোনায় কোনায় দর্শকের সমাগম। তপন ক্লিয়ার করলেন রশিদ, এদিকে মঞ্জু, মঞ্জু সেই দিনে দিন জিদান মঞ্জু চেষ্টা করেছিলেন বল ধরার জন্য। ইলিয়াস তাকে বাদ দেওয়ার চেষ্টা রশিদ, হুমায়ুন, জাহাঙ্গীর, মঞ্জু, রশিদ, গাজী, ডেঞ্জারম্যান, বিপদ হওয়ার সম্ভাবনা। জাহাঙ্গীর বলতে না বলতেই বলতে না বলতেই বিপদ হওয়ার সম্ভাবনা ছিল। অভিজ্ঞ গোলকিপার ক্লিয়ার করলেন মঞ্জু, রস, এদিকে শিপু রাখতে পারেননি। টান টান উত্তেজনার মধ্যে চলছে আজকের এই ম্যাচ। সেই সাথে ধারাভাষ্যের পরিবর্তন আসছেন জুয়েল।
অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই। সেই সাথে দাঁড়িয়ে যে পঁয়তাল্লিশ ঊর্ধ্ব ফুটবল টুর্নামেন্ট চলছে সেটি কিন্তু জাঁকজমকতার যে বিষয়টি সেটি কিন্তু আর থেমে নেই, দর্শক সেটি প্রমাণ করে। ইতিমধ্যেই মাঠে খেলা গড়াচ্ছে, অনেকটা সময় গড়িয়ে গেছে মাঠে খেলা, তারপরেও কিন্তু এখন পর্যন্ত উভয় দলের কোনো দলই গোল করতে পারেনি। খেলা চলছে খেলার গতিতেই। সেই সাথে আজানের বিরতিতে আমরা যাচ্ছি।
কেডা কেডা নামবে? কেডা নামবে?
গোল দাও, হ্যাঁ গোল দিয়ে দাও, এই নয়ন দাও, গোল দাও, গোল। আরে কি করলো রে?
ভালো সাথে নিয়ে গেছিল কিন্তু বলটা।
হ্যাঁ এই ইয়া তাহলে ইয়া নাও, কাকে এটা নামবে না নাম্বার?
আরে দাঁড়া, আজানটা শেষ হোক।
এটা ফুটবল টানতেছিল কি?
প্লেয়ার পরিবর্তন কর, প্লেয়ার পরিবর্তন কর, ক ক ক ক প্লেয়ার পরিবর্তন কর।
আমরা আজানের বিরতি শেষে আবারও ধারাবিবরণীতে রেফারি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, একজন প্লেয়ারের পরিবর্তন হবে, দু দলের দুজন প্লেয়ারের পরিবর্তন হবে।
সোলেমান উঠবে আর হলো ইয়ে নামবে, রঞ্জিত নামবে, ব্রহ্মপুত্র
ব্রহ্মপুত্র একাদশের সোলাইমান হোসেন উঠবেন, রঞ্জিত নামবে। সোলাইমান উঠবে, রঞ্জিত নামবে। সেই সাথে তিস্তা একাদশের মঞ্জু উঠবেন এবং মুকুল ভাই নামবে।
মঞ্জু উঠবে, মুকুল নামবে।
একটু দ্রুত করে নেন। কর্নার কিক হেড হয়েছে ওখানে, তখন স্যার ক্লিয়ার করলেন, জোরের উপর ভলি করে দিয়েছেন। লক্ষ্য সতীর্থ খেলোয়াড় সেখানে খেলোয়াড় নেই, যাকে ক্লিয়ার করে বাড়িয়ে দিয়েছেন পশ্চিম প্রান্তে, সেখানে সতীর্থ খেলোয়াড় শিবুর পায়ে বল, মিস পাস। আবারও কিন্তু জাহিদুল আমরা দেখতে পাচ্ছি সেখানে আশা নিজেদের মধ্যে দেখছেন একটু বিপদ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, এক্ষেত্রে জুলফিকার ক্লিয়ার করে দিয়েছেন। ব্রহ্মপুত্র অনুকূলে বল কাকে দেবেন দিচ্ছেন, এখনো নিজের আয়ত্তে রেখেছেন। আবারও কিন্তু সেই ডিফেন্ডার জুলফিকার তিনি কিন্তু ক্লিয়ার করলেন। কেন যেন পাল্টা আঘাতের পর আঘাত আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
এই বিজ্ঞাপনের সাথে এই বিজ্ঞাপনটাও দিবে তো।
গাজীর
আর এই নিচে কিন্তু ওই যে নজরুল মশলা ঘর, মুন্না মশলা ঘর।
তপন ক্লিয়ার করে দিয়েছেন, বাড়িয়ে বল চলে গেছে উত্তর পার্শ্ব রেখার বাইরে, থ্রোইন তিস্তার অনুকূলে। চমৎকার ফুটবল এই মাঠে আমরা দেখতে পাচ্ছি সুযোগ তৈরি হচ্ছে, কিন্তু না, এক্ষেত্রে লিপটন ক্লিয়ার করে দিয়েছেন সামিউল হাবিব শিপুর পায়ে বল, কি হবে? গোলে কিক নিয়েছে, না লক্ষ্যভ্রষ্ট কিক, বল চলে গেছে গোলবারের বাহির দিয়ে, গোল নয়। এখন পর্যন্ত উভয় দলের কোনো দলই কিন্তু গোল করতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি আহ পশ্চিম প্রান্তে কিন্তু দর্শকদের কোনো কমতি নেই, খুব মজা নিয়ে তারা খেলা দেখছেন, এমনটি খুব ভালো লাগছে। কিক হয়েছে, এর মধ্যেই গোল কিক হয়ে গেল। তিস্তার পায়ে বল, গাজী কাকে দেবেন দেখছেন, উদ্দেশ্য সামিউল হাবিব শিপু, না আবারও কিন্তু কিক নিয়েছিলেন, হেড হয়েছে সেখানে জাকির ক্লিয়ার করে দিয়েছেন, বল যাচ্ছে দক্ষিণ পার্শ্বরেখার দিকে, এখন পর্যন্ত নিজেদের মধ্যে রেখেছেন ব্রহ্মপুত্র একাদশ, কাকে দেবেন দেখছেন, সেখানে আবারও কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন মুকুল, নিজেদের মধ্যে রয়েছে গাজীকে উদ্দেশ্য, সেখানে দুর্বিকার বাধা দিয়েছেন, বল চলে গেছে উত্তর পার্শ্বরেখার বাইরে, থ্রোইন তিস্তার অনুকূলে। অত্যন্ত সহজ একটি সুযোগ। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি গোলকিপার নিজে কিন্তু বল ধরে নিয়েছেন মুকুল ভাই, বল চলে যাচ্ছে পার্শ্বরেখার দিকে এবং সেই সাথে দক্ষিণ পার্শ্বরেখার বাইরে বল, থ্রোইন ব্রহ্মপুত্র অনুকূলে। ফারুক ক্লিয়ার করার চেষ্টা, কিন্তু সেখানে বাধাপ্রাপ্ত হয়ে বল চলে গেছে সাইড লাইনের বাইরে, তিস্তার অনুকূলে বল থ্রোইন হয়ে গেছে।
গোলে গোলে পুরস্কার আছে, এটা হলো আয়োজক কমিটির পক্ষ থেকে দেওয়া হবে।
গোল করলেই পুরস্কার রয়েছে আপনাদের জন্য, সেটি হচ্ছে আয়োজক কমিটি আপনাদের পুরস্কৃত করবেন। গাজীর পায়ে বল, যে কথা বলছিলাম, গাজী কিন্তু গত টুর্নামেন্টে খুব ভালো খেলেছেন, দুজন প্লেয়ার তাকে বাধা দিলেন, সেক্ষেত্রে তপন স্যার কিন্তু জয়ী হলেন এই লড়াইয়ে। আমরা দেখতে পাচ্ছি আশা খুব ভালো খেলছে তার দলের খেলোয়াড়দেরকে নিয়ে। আমরা দেখতে পাচ্ছি অফসাইডে যাতে পড়া যাবে না এমন একটি ভাব নিয়ে কিন্তু বলছেন তুমি বাড়িয়ে দাও আমি দৌড় নিব, এমন একটি ভাব করলেন এই খেলোয়াড়। চমৎকার জাকির মধ্য মাঠে বল এই মুহূর্তে উদ্দেশ্য শিপু, কিন্তু না ভুল পাস, আবারও কিন্তু জুলফিকার, গাজীর পায়ে বল অন, অথচ চমৎকার এই মুহূর্তে হলুদ কার্ড। লিপটন ইচ্ছাকৃতভাবে হ্যান্ড হওয়ার কারণে কিন্তু হলুদ কার্ড দেখে সতর্ক করে দিলেন রেফারি স্যার। সেই সাথে ফ্রি কিক, গোলে কিক নিয়েছে সরাসরি সামিউল হাবিব কোথায়?
এক্ষেত্রে কিন্তু কোনো প্লেয়ার ছিল না সেই জায়গায়, বল অনেকক্ষণ দাঁড়িয়েছিল যে কেউ এসে আমাকে একটু লাথি মারো, আমি জলে ঢুকে যাই, সেটি হলো না। এক্ষেত্রে কিন্তু ভালো বিপদ থেকে বেঁচে গেল মনে হচ্ছে ব্রহ্মপুত্র একাদশ। সেই সাথে আমি ধারাভাষ্যের পরিবর্তন করছি, আমন্ত্রণ জানাচ্ছি এম এস জয় ভাইকে।
বলো খানিক।
বললাম বিজ্ঞাপন দিও যে এটা একটু করিও, তুমি বোধহয় দিলে নাকি ওটা? হ্যাঁ দিও।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে গোলে গোলে পুরস্কার আজকে দিবে হলো ওই যে মানে আয়োজক কমিটির পক্ষ থেকে, আর জোড়া পুরস্কার কিন্তু আছে ওদের, ও দুইটা আছে, রায়হান আর হলো ওই যে মাসুদ, মাসুদ মিয়া।
ওরা তো আছে। ধন্যবাদ জুয়েলকে চমৎকারভাবে ধারা বিবরণী দেওয়ার জন্য। প্রথমার্ধের খেলা চলছে, সেই শিপু অনেকটা ইনজুরি নিয়ে খেলছেন, বাম পায়ে কিক করেছেন। উভয়ের মধ্যে যে লড়াই সেটি আমরা শুরু থেকেই দেখতে পাচ্ছি। দেখা যাক, ডেঞ্জার জোনে বল, কিন্তু না, শেষ পর্যন্ত পরাস্ত হলেন বলের কাছে। সেই সাথে জানিয়ে দিচ্ছি খেলোয়াড়দেরকে, যারা জোড়া গোল করতে পারবে তাদের জন্য রয়েছে পুরস্কার, যেটি দিচ্ছেন বন্দর ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি রাহান কবির এবং ঢাকা টেলিকমের পক্ষ থেকে মাসুদুর রহমান এবং আয়োজক গোষ্ঠীর পক্ষ থেকেও রয়েছে বিশেষ পুরস্কার। প্রত্যেক গোলদাতার জন্য রয়েছে মাহিন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে,
মাইন দিবে না, মাইন দিবে না, ওইটা ওইটাই আয়োজক কমিটি দিবে।
প্রত্যেক গোলদাতার জন্য আয়োজক গোষ্ঠীর পক্ষ থেকে রয়েছে বিশেষ পুরস্কার। এখন পর্যন্ত উভয় দল গোল নামক যে সোনার হরিণটি সেটি কিন্তু অর্জন করতে পারেনি। আবারও ডেঞ্জার জোনে বল, দেখা যাক হেড করার চেষ্টা। সেই শিপু শুরু থেকেই কিন্তু লড়ে যাচ্ছেন একটি গোল করার জন্য, অনেকটা ইনজুরি নিয়ে খেলছেন, তার পায়ে কিন্তু অনেকগুলো ইনজুরি আছে, অনেকটা রিস্ক নিয়ে কিন্তু খেলছেন সেই শিপু তিস্তার পক্ষ হয়ে। আমরা লক্ষ্য করছি শুরু থেকেই আজকের এই আমানুল্লাহ মাঠে এই ম্যাচটি দেখার জন্য প্রচুর দর্শক আজকে দেখছেন এই গুরুত্বপূর্ণ ম্যাচটি। চমৎকার পরিবেশ,
থাকো একটু, না একটু থাকো, ইয়ে করো, একটু একটু ধারা বর্ণনা দাও।
উভয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। তপন স্যার ক্লিয়ার করলেন, দেখা যাক এদিকে তপন স্যার,
বিলাস, ওখানে কি অনেক নাম হয়তো বা ইয়ে হয় না, কেউ একটা নামটা হেল্প করে দিলেও একটু প্রচারটা আর একটু সাবলীল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবু গোল গোলরক্ষক বাবু।
সেই গোলরক্ষক বাবু আজকে তিস্তার প্রতিনিধিত্ব করছেন।
ওদিকে পশ্চিম প্রান্তের যে গোলরক্ষক বাবলু, তিনি কিন্তু ব্রহ্মপুত্রর হয়ে প্রতিনিধিত্ব করছেন। দেখা যাক জাহিদুলের পায়ে বল, শুরু থেকেই খুব ভালো খেলছেন, সকল প্লেয়ার আজকে ভালো খেলছেন, কারণ আজকে জয়ের মধ্যে do or die হতে পারে, যে কোনো দল চলে যেতে পারে সেই পরবর্তী রাউন্ডে। এই জন্য উভয় দলেই কিন্তু
না না না, সবুজটা হলো ইয়া
গোল দেওয়ার জন্য মরিয়া হয়েছেন। আজকের এই ম্যাচের মধ্য দিয়ে অনেক সমীকরণ রয়েছে, যে কারণেই উভয় দলেই শুরু থেকে লড়ে যাচ্ছেন। এদিকে গাজী বল পেয়েছেন, কাকে দেবেন? সতীর্থ শিপুকে দিয়েছেন। দেখা যাক কি হয়। পেয়েছেন বল ডেঞ্জার জোনে, কিন্তু ওখানে প্রাচীর হয়ে আছেন সেই তপন ছাড়, যিনি প্রত্যেকটা বিপদ কিন্তু রক্ষা করছেন। দেখা যাক আবারও গাজীর পায়ে বল, দেখা যাক জাহাঙ্গীর, জাহাঙ্গীর পায়ে বল শুট করেছেন, বিপদ হওয়ার সম্ভাবনা। যে কথাটি বলছিলাম, সেই তপন ছাড় প্রত্যেকটা বল যেটিকে জুলাস ভাই উপাধি দিয়েছেন চীনের প্রাচীর, সেটি কিন্তু আছে। আবারও ডেঞ্জার জোনে বল, দেখা যাক বিপদ হতে পারে। মাই গড, হালকা শুট ছিল, বোম্বাই শুট করেছিলেন সেই গাজী, অনেকটা সুযোগ সন্ধানী খেলোয়াড় সেই গাজী দারুণ একটি সুযোগ পেয়েছিল।
প্লেয়ার পরিবর্তন, প্লেয়ার পরিবর্তন।
প্লেয়ারের পরিবর্তন, শাহিন নেমেছে, প্লেয়ারের পরিবর্তন, শাহিন নেমেছে, রঞ্জিত উঠেছে ব্রহ্মপুত্র দলের। শুরু থেকেই দেখা যাক সেই যাকে আমরা ব্রিটিশ আলম নামে চিনি, উদ্দেশ্যবিহীন শট, বল চলে গিয়েছে মাঠের বাইরে।
শাহিন ভাই নামলো সাত নাম্বার, লাকি সেভেন যাচ্ছে,
লাকি সেভেন সেই শাহিন মাঠে নেমে পড়েছেন। দেখা যাক তার দলকে কতটা দিতে পারে।
সাত নম্বর যাচ্ছে।
এদিকে লাকি সেভেন শাহিন বল পেয়েছেন শুরুতেই। দেখা যাক জাহিদুল, জাহিদুল থেকে লিপটন, উভয়ের মধ্যে চমৎকার লেনাদেনা চলছে। আবারও বল লুফে নিয়েছেন মুকুল, কাকে দেবেন? দিয়েছেন জাহাঙ্গীরের উদ্দেশ্যে, জাহাঙ্গীর থেকে হেড করেছেন জাহিদুল, নয়ন, আবার জুলফিকার ডিক্লিয়ার করেছেন, আবারও ডেঞ্জার জোনে বল, অনেকটা শক্তি প্রয়োগ করে কিন্তু তপন স্যার ক্লিয়ার করেছেন। চমৎকার খেলে যাচ্ছেন
রফিকুল আলম
বল ধীরে ধীরে চলে যাচ্ছে মাঠের বাইরে। থ্রোয়িং তিস্তা ফুটবল একাদশের অনুকূলে। প্রথমার্ধের খেলা চলছে, এখন পর্যন্ত গোল স্কোর শূন্য শূন্য।
একবারও কইল না।
দেখা যাক গাজী, গাজী থেকে আবারও সাইদুর এগুচ্ছেন দুর্বার গতিতে, দিয়েছেন জাহাঙ্গীরকে বিপজ্জনক জায়গায় বল শুট করেছেন। ও মাই গড! এদিকে আবারও শিপুর পায়ে বল, দেখা যাক টার্গেট করে খেলছেন জাহাঙ্গীর, গোলবারে লেগে কিন্তু অনেকটা সেপ পেয়ে গেলেন সেই ব্রহ্মপুত্র ফুটবল একাদশ। শুরু থেকেই সেই তিস্তা ফুটবল একাদশ একের পর অ্যাটাক করে যাচ্ছেন এবং বিপরীত পাশে ব্রহ্মপুত্র একাদশ। এদিকে দারুণ একটা সুযোগ, ও মাই গড, হুমায়ুন কবির দারুণ একটি সুযোগ পেয়েছিলেন, কিন্তু গোলকে ভেদ না করে বল পাঠিয়ে দিলেন মাঠের বাহিরে। এরকম সুযোগ আসলে কয়জনে বা পায়? এটি একটি দারুণ সুযোগ ছিল, সেই সুযোগকে কিন্তু কাজে লাগাতে পারতেন এবং পুরস্কার পেয়ে যেতেন আয়োজক গোষ্ঠীর পক্ষ থেকে।
জোহা, আসলে ব্রহ্মপুত্র দলের যে সুযোগটা এসেছিল এটি কাজে লাগাতে পারেনি, কারণ তাদের জন্য আজকের এই বাঁচা মরার লড়াই। তারা আজকে আজকে যদি জয়লাভ না করতে পারে তাহলে এই টুর্নামেন্ট থেকে তাদেরকে বিদায় নিতে হবে। এক্ষেত্রে তাদেরকে অত্যন্ত সুকৌশলে খেলতে খেলতে হবে।
হ্যাঁ অবশ্যই জুলাস ভাই, আপনি কিন্তু যথার্থই বলেছেন। আমি কিন্তু শুরুতেই মাইক্রোফোন হাতে নিয়ে বলেছি আজকের এই ম্যাচে কিন্তু অনেক সমীকরণ রয়েছে, যেটি কিন্তু আপনি পরিষ্কার করে দিলেন যে ব্রহ্মপুত্রকে পরবর্তী রাউন্ডে যেতে হলে অবশ্যই আজকের এই ম্যাচটি জিততে হবে, আর যদি আজকের ম্যাচটি ড্র হয়ে যায় তাহলে কিন্তু ব্রহ্মপুত্র দল আজকে এই টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে এই তৃতীয় আসর।
এরাই দিল।
কথা বলে কথা বলা যাবে না, সাইটে সাইড টক করা যাবে না। এদিকে জাহিদুল বাঁচা মরার লড়াই নিয়ে আজকে মাঠে নেমেছেন। এদিকে আবারও লাকি সেভেন শাহিন বল পেয়েছেন, দেখা যাক দুজন বাধা দিয়েছেন, বল কিন্তু লুফে নিয়েছেন সেই জুলফিকার। দেখা যাক তিনজন প্লেয়ারকে ফাঁকি দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। প্রচুর দর্শক আজকে এই আমানুল্লাহ মাঠে এই গুরুত্বপূর্ণ ম্যাচটি কিন্তু দেখছেন। জুলাস ভাই, আপনার কি মনে হয় আজকে এই লড়াই আসলে ব্রহ্মপুত্র কি আসলে, এবং এরই মধ্য দিয়ে প্রথম অর্ধের খেলা শেষ হলো। প্রথম অর্ধের শেষ দিকে কিন্তু সুযোগ পেয়েছিল সেই ব্রহ্মপুত্র ফুটবল একাদশ। সেই সাথে জানিয়ে দিচ্ছি যাদের সৌজন্যে আজকে ধারা বিবরণী হচ্ছে।
খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে জিবি
ফেসবুক পেজ জিবি ওটা এটা ঘোষণা দাও।
জি হ্যাঁ, Azad medical store, Bismillah jewellers, season library, Dhaka Kacchi dine, Dipon electronics and Samrat varieties store, Maa pharmacy, Zamzam medical hall, সকল প্রকার ঔষধ বিক্রেতা proprietor Mohammad Manjur Rahman, high school gate সংলগ্ন Dariyapur, Darus Salam digital diagnostic centre, পরিচালক Mohammad Ashraful Islam, R S super market, Tentultala মোড়, Dariyapur, Mia mansion market, proprietor Rezaul Karim Chan Mia, Charmata Hat, Dariyapur, Arif শীত অ্যান্ড কৃষি বিতান, সকল প্রকার বীজ, সার ও কীটনাশক বিক্রেতা, যার প্রোপাইটার হচ্ছে আরিফুল ইসলাম আরিফ, তেঁতুলতলা মোড় হাট, দাঁড়িয়ে।